কিন্তু আরেকবার আরেকবার ভেবে দেখো বাবা।
উপায় নেই, আমি কাজটা হাতে নিয়ে ফেলেছি, আর এই একটাই সুযোগ, এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাইছি না।
আমরা পারবো মা, বিশ্বাস করো আমরা নিশ্চয়ই পারবো। ওই ভদ্রলোক একদম ভগবানের মতো আমাদের সামনে এসে হাজির হয়েছেন। ওই পুটিরাম চাকি, উনি অনেক নামি মানুষ, আর অনেক দিন ধরে এই শাড়ির বাজারে উনি আছেন। আমাদেরকে তো টাকাও দিয়েছেন, আমাদের থেকে শাড়ি নেবে। এই অর্ণব, সৌমজিৎ, যা এই টাকাগুলো ব্যাংকে ফেলে দেওয়া যা।
আচ্ছা আচ্ছা।
সে তো হলো শোলক, কিন্তু মজুর কোথায় পাবো? মজুর তো পাওয়া যাবে না। মজুর পেতেই হবে, যেভাবে হোক মজুর পেতেই হবে।
শুধু মজুর না, টাকা লাগবে, প্রচুর টাকা।
টাকা পাবেন কোথায়?
একবার বাড়িতে চাইবো?
না, বাড়িতে টাকা চাইবেন না। আমি চাই না শাশুড়ি মা আর ননদের টাকা আমাদের কোম্পানিতে খাটুক। তার থেকে সুদে টাকা নিন, চড়া সুদে টাকা নিন।
টাকা দেবে কে? এত টাকা কে দেবে? প্রায় 60-70 লাখ টাকা, এত টাকা কে দেবে? কি হলো, কথা বলছো না কেন? বলো কে দেবে?
এত টাকা, এত টাকা তোকে কে দেবে?
চুপ করে আছিস কেন? বল না শোলক, কে দেবে তোকে এত টাকা?
হ্যালো,
আঁচল মুখার্জি বলছি মনসাচরণ।
বলুন বলুন মেম সাহেব।
শোলক তোমার কাছে আসবে, অনেকগুলো টাকা ধার চাইতে আসবে।
হ্যাঁ, কত?
এই ধরে নাও 60 বা 70, 80 হতে পারে লাখ।
বলছেন কি মেম সাহেব, এত টাকা?
হ্যাঁ, এতগুলো টাকা, আর তুমি সেটা ধারও দেবে ওদের, কিন্তু শর্তটা হলো চড়া সুদে। ধরে নাও টাকায় 20 পয়সা, that two monthly, মানে মাসিক।
কি বলছেন কি, এত সুদ?
নেবে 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 নেবে, ওরা টাকাটা ধারও নেবে, এতটা সুদেই নেবে, কারণ ওদের এখন অনেকগুলো টাকার প্রয়োজন, বুঝতে পেরেছো?
কিন্তু আমি এত টাকা পাবো কোত্থেকে বলুন? এই মুহূর্তে তো আমার কাছে এত টাকা নেই।
থাকতে হবে না তো, তোমায় টাকাগুলো আমরা দেব।
হ্যাঁ
হ্যাঁ, পার ইন্ডাস্ট্রিজ দেবে তোমাকে টাকাগুলো, তোমার কাছে পাঠানো হবে টাকা।
না ঠিক আছে, কিন্তু মেম সাহেব, আমি যদি সেই টাকা নিয়ে আপনাকে ফেরত দিতে না পারি?
মনসাচরণ, তোমায় টাকাগুলো ফেরত দিতে হবে না, তার কোনো দরকার নেই। টাকা কিভাবে তুলতে হয় সেটা আমরা দেখে নেব।
তোমাকে শুধু যেটা বলছি সেটা করো, ওরা এলে টাকাগুলো চড়া সুদেই ধার দেবে।
মেম সাহেব, খেলাটা কি বলুন তো?
খেলা? তোমায় খেলা জানতে হবে? তোমায় যেটুকু বলছি সেটা করো। খেলা কি হচ্ছে না হচ্ছে সেটা জেনে তোমার কোনো লাভ নেই।
হ্যাঁ, না তাতে আমার লাভটা কি?
Good question. তোমার লাভ এই ধরে নাও 10 লক্ষ টাকা তোমার লাভ।
হ্যাঁ, আমি তো তাহলে এক পায়ে খাড়া। আপনি একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না। আপনি যেমন যেমন বলবেন আমি ঠিক তেমন তেমন করব। এখন বুঝতে পারছি কিন্তু এই বলে না, ওই এখন আপনার পৌষ মাস আর শোলকের হলো সর্বনাশ।
মজুদদের সাথে কথা বলতে হবে।
কিন্তু সব মজুত তো তোর ওই শাশুড়ি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ।
জানি, তবুও যদি করতে রাজি হয়
তাহলে তো বেশি টাকা চাইতে পারে রে।
তাতেও দেব, কিন্তু এই কাজ ছাড়া যাবে না। 15 দিনের মধ্যে আমাদের ডেলিভারি দিতেই হবে। হ্যালো
হ্যালো, পুঁটিরাম চাকি বলছি, ভালো আছেন তো? পুঁটি বলে কিন্তু ভাববেন না এলে বেলে, আমি কিন্তু রাঘব বোয়াল। তাই চেকটা ব্যাংকে ফেলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো পাঠিয়ে দিচ্ছি।
ব্যাস, এবার কাজ শুরু করে দিন। মনে রাখবেন আপনার কাছে কিন্তু সময় মাত্র 15 দিন। মানে উল্টো রথের পর থেকে গুনে গুনে 10 দিন, তারপরেই কিন্তু আমার মাল আপনাকে ডেলিভারি করতে হবে। আমি কিন্তু আমার সব ক্লায়েন্টকে বলে রেখেছি, আর তারা কিন্তু সময়ের ব্যাপারে খুব খুঁতখুঁতে, ঠিক সময়ে মাল ডেলিভারি করে দেবেন। হ্যাঁ, তা না হলে কিন্তু পুঁটিরাম চাকি রাঘব বোয়াল হয়ে ঘাই মারবে জলে। কথাটা মনে রাখবেন, কেমন?
হ্যাঁ রে, কে ফোন করেছিল?
ওই ভদ্রলোক যিনি কাজটা দিয়েছেন। মা, 15 দিনের মধ্যে যেভাবেই হোক শাড়িগুলো কিন্তু ডেলিভারি করতেই হবে।
টাকা কোথায় পাবে?
মনসা মামার কাছে যাব। চলুন।
এতক্ষণে ওরা মনসাচরণের কাছে পৌঁছে গেছে। টাকা লাগবে তো, তারপর যাবে বাকি লেবারদের কাছে।
রানী, লেবারদের কিন্তু অলরেডি জানানো হয়ে গেছে যে ওরা ডাবল পেমেন্টে কাজ করবে। ওরা চুক্তিপত্রে এই মর্মেই সই করেছে যে এই 15 দিন ওরা দ্বিগুণ পারিশ্রমিকে কাজ করবে, আর বাকিটা যেটা হবে
সেটা ইতিহাস।
15 দিন পর বিয়ের আয়োজন শুরু করব। তুমি আসবে এই বাড়িতে, আর তার মধ্যে শোলক সঠিক সময়ে শাড়ি ডেলিভারি করতে না পারার জন্য, টাকা ফেরত দিতে না পারার জন্য, লেবারদের পেমেন্ট করতে না পারার জন্য এবং সমস্ত টাকা আত্মসাৎ করার জন্য হাজতবাস করবে, রাইট? এই শূন্য ঘরে তখন তুমি আসবে বাড়ির বউ হয়ে।
কথা দিচ্ছেন তো?
কথা দিলাম।
টাকাটা তো আমি দিয়ে দেব, কিন্তু এত টাকা, টাকায় 20 পয়সা করে সুদ লাগবেই।
কি বলছেন কি? আপনার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তাহলে যান ওই কোনো ব্যাংক ট্যাঙ্কে গিয়ে ওই লোনের জন্য সব ইয়ে মানে অ্যাপ্লাই করে না, একটা অ্যাপ্লাই করে দিন। না না, তারপর ওই কিছুদিন অপেক্ষা করতে হবে। আমার মনে হয় ওই কয়েক মাসের মধ্যেই কিন্তু টাকাটা আপনি পেয়ে যাবেন। আসলে আপনি হলেন বড় ঘরের ছেলে তো, তো ইয়ে মানে ব্যাংকে কাগজপত্র কিসব দিতে হয় না, ওই মানে গ্যারান্টি না কি বলে, আমি আবার অত শত কিছু বুঝি না। আসলে ওই কাঁচা টাকার কারবার করি তো। ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। হ্যাঁ, আমার হাতে তো আর বেশি সময় নেই রে, বেরোই। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি টাকা নেব।
sholok, তুমি তুমি কি বলছো কি? তুমি 20% ইন্টারেস্টে ওনার থেকে টাকা নেবে? তোমার মাথা খারাপ হয়ে গেছে?
উপায় নেই, এত বড় অর্ডার আমি হাতছাড়া করতে চাই না, এই সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। একবার এই পার্টির সঙ্গে কাজ করা শুরু করে দিলে আমাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে, আমাদের সময় পাল্টে যাবে।
ভেবে দেখো sholok।
ভাবনার কিছু নেই সার্থকবাবু, সেরা নকশা তুলব, শাড়িগুলোকে এমনভাবে তৈরি করব যে লোকে তাকিয়ে থাকবে। আমি আপনাকে বলছি।
ঠিক আছে, তাহলে তাই হোক, আপনি টাকা দিন।
কিন্তু কিছু তো কাগজপত্র ওই টিপছাপ দিতে হবে।
ঠিক আছে, সই করবো।
হ্যাঁ, তাহলে একটু দাঁড়, একটু দাঁড়, এনে এখানে বস, বসে এতে একটা টিপছাপ দিয়ে দে। নে। হ্যালো,
কি খবর?
দানা ছড়িয়ে দিয়েছি, মুরগি খেতে এসে গেছে।
কিছু বলছেন আপনি?
হ্যাঁ না, ওই বলছি মুরগির কথা। হ্যাঁ, আমার দাওয়ায় মুরগিটা ছেয়ে গেছে, ওই দানা ছড়িয়ে দিয়েছি, সব খেতে এসে গেছে। এইবারও তো খাঁচায় পুড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সব কাজ তো আপনিই করবেন।
আচ্ছা,
আঁচল কি বলল?
ঢুকে পড়েছে মম, খাঁচায় ঢুকে পড়েছে ওরা। এখন সই সাবুত চলছে।
কি রে sholok, আরে দাঁড়িয়ে রইলি কেন? বসে টিপ ছাপটা দিয়ে দিয়ে বস।
এই নিন।
ব্যাস, তাহলে সরিষা উৎসব হয়ে গেল।
টাকা?
হ্যাঁ, টাকা পেয়ে যাবেন, টাকা পেয়ে যাবেন। আজ সন্ধেবেলার মধ্যে টাকা পৌঁছে যাবে, একবারে কড় করে নোট পৌঁছে যাবে। প্রথমে প্রথমে হলো 25 লাখ, তারপরে যাবে 25 লাখ, তারপরে যাবে 25 লাখ।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আসুন।
চল চল, তোদের আমি একটু এগিয়ে দিয়ে আসি, চল। বিয়ের দিন তো দিদির গা থেকে আমি বেনারসি শাড়ি খুলে নিয়েছিলাম ওই বিয়ের মণ্ডপে। এবারে শোলক দেখ আমি তোর হাল কি করি, তুই আর ঘুরে দাঁড়াতে পারবি না। এই প্রিয়দর্শিনী মুখার্জি আর আঁচল মুখার্জি তোকে দেউলিয়া করে দেবে, তোকে দেউলিয়া করে দেবে, তোকে দেউলিয়া করে দেবে এবার।
তাহলে আর দেরি করে লাভ নেই, ঠিক 15 দিনের মধ্যেই লিগ্যাল অ্যাক্টিভিটি শুরু হয়ে যাবে। মনসাচরণ মামলা করবে শোলক মুখার্জির বিরুদ্ধে, পুটিরাম চাকিও মামলা করবে, আর মামলা করবে আমার ড্যাডি।
হ্যাঁ, তোমরা মামলাটা করবে আর আমি এই বাড়িটাকে যৌতুক গৃহ বানিয়ে দেব। My dear বৌদিমণি, আমায় মারা বেল্টের আওয়াজগুলো এখনো আমার কানে বাজে, ভুলিনি আমি এখনো।
ঠিক তাই, ঘিরে নেওয়া হবে শোলককে। ওই অভিমন্যু চক্রব্যূহের মতো অবস্থা হবে ওর, বেরোতে পারবে না, কিছুতেই বেরোতে পারবে না।
তাহলে আর শুভ কাজে দেরি করে লাভ কি? আমি আমার বাবা মাকে বলছি যে আপনাকে ফোন করতে, আপনারা বিয়ের কথাবার্তা বলে নিন। 15 দিন পরেই বিয়ে, বিয়ের আচার অনুষ্ঠান শুরু হবে। ও আর হ্যাঁ, আর একটা কথা বলছি, এবার কিন্তু আমাকে বার করে দেবেন না। তাহলে যে যত গৃহে আগুন লাগাতে চাইছে শাহকর্তা, সেই আগুনের আঁচ কিন্তু এই বাড়িতে এসে পড়ে। মাথায় রাখবেন, আমি কিন্তু শাড়ি বা শোলক নয়, আমি রানী। ছুঁচ হয়ে ঢুকি আর হাল হয়ে বেরোই।
কি করছে ওরা? শোলকের তো খুব বিপদ। এরা এত বড় ষড়যন্ত্র করেছে, এরা তো আমার বোনটাকে শেষ করে দেবে, ওর জীবনটা তো শেষ হয়ে যাবে।
হ্যালো,
মা, শোলক কোথায়?
কেন
মা, আমি শোলকের সাথে কথা বলতে চাই।
তুমি কোনো কথা বলবে না? তুমি এ বাড়িতে ফোন করবে না, বুঝেছো?
মা, মা শোনো, মা, মা তুমি আমার কথাটা শোনো।
তুমি ফোন করবে না বলেছি তো। তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তোমার জন্য তোমার মা মরে গেছে।
মা শোনো, মা, মা শোনো। যা, এবার কি হবে? আমার কথা তো কেউ বিশ্বাস করবে না। সামনে তো শোলকের সমূহ বিপদ, ওর সাথে সাথে জমিদারের প্রত্যেকটা লেবার ডুবে যাবে, আমার মাও ডুবে যাবে। মা, আমার মা, আমি আমার মায়ের কোনো ক্ষতি হতে দেব না, কখনো না।
ইয়েস মিস্টার বাসু, আপনার মেয়েকে আমি কথা দিয়েছি, ও এই বাড়ির বউ হবে। আমি জানি ওর সঙ্গে অন্যায় হয়েছিল, কিন্তু এবার তো আমি কথা দিয়েছি। তবে হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কোঅপারেশন চাই কিন্তু মিস্টার বাসু। কি করব বলুন, আপনি তো জানেন সার্থক আমার অমতে বাড়ি শুদ্ধ লোকের বিরুদ্ধে গিয়ে ওই শোলক মেয়েটাকে বিয়ে করেছিল। আমরা কেউ চাইনি, ও জোর করে করেছিল, আর সেটা সত্যিই অন্যায় হয়েছিল। সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। তবে এবারে আর কোনো ভুল হবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। বাই the way, লেবাররা অলরেডি ডাবল পেমেন্টে শোলকের কাছে কাজ করতে শুরু করে দিয়েছে। ওর কাজ শুরু হয়ে গেছে, তবে ওই শোলককে আমরা দেউলিয়া করে দেব, আপনি নিশ্চিন্ত থাকবেন।
মা,
কে?
মিস্টার বাসু, আমি আপনার সঙ্গে একটু পরে কথা বলছি, কেমন? এটা কি পোশাক?
এটাই তো আসল আমি।
মানে
হ্যাঁ, আপনারা আমার চোখে একটা রঙিন চশমা দিয়ে ফেলেছেন, আর সেটা পরে আমি পুরো দুনিয়াটাকে রঙিন দেখছিলাম। কিন্তু দুনিয়া তো রঙিন নয়, সাদা কালোও নয়, দুনিয়াটা শুধু কালো, একদম অন্ধকার।
তুমি ঠিক কি বলতে চাইছো শাড়ি? না, আমি অ্যাকচুয়ালি তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম।
বুঝতে পারছেন না আপনি? আপনি আমার বোনের ক্ষতি করার চেষ্টা করছেন। হ্যাঁ, ওর এত বড় সর্বনাশ করতে চাইছেন। ও তো আপনার বাড়ির বউ, ওর সংসার ভাঙছেন। ওকে শাড়ির অর্ডার দিয়েছেন, তারপর ওরা শাড়ি তৈরি করবে। ওই শাড়িগুলো আপনারা হয় পুড়িয়ে দেবেন, নয় অর্ডারগুলো ক্যান্সেল করে দেবেন। কি তাই তো? তারপর আমার বোনের উপর একটা আইনি পদক্ষেপ নেবেন, যাতে ওর হাজত বাস হয়। আর কত সর্বনাশ করবেন? হ্যাঁ, তারপর আমার বোনকে সরিয়ে একটা অন্য মেয়েকে নিয়ে আসবেন, অন্য মেয়েকে।
বিবেক জাগরণ হলো দেখছি। হুম, না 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 না, তুমি এটা করো না। তুমি ঠিক যেমন করে চলছিলে শাড়ি তেমন করেই চলো। আঁচলের দেখানো পথে চলো, শোলকের দেখানো পথে নয়। না, তাহলে তোমারই সামনে সমূহ বিপদ।
ভয় দেখাবেন না আপনি আমাকে। হ্যাঁ, আমার চোখে একটা রঙিন চশমা ছিল, আমি এতদিন বুঝতে পারিনি। আমি লোভের বশবর্তী হয়ে আমি নিজের বোনের সঙ্গে লড়াই নেমেছিলাম, কিন্তু আজকে আমার চোখ খুলে গেছে। আমি বুঝতে পারছি আপনারা যদি আমার বোনের এত বড় ক্ষতি করতে পারেন, তাহলে আমার কত বড় ক্ষতি করতে পারবেন সেটা আমি বুঝতে পারছি। আমার শ্বশুর মশাই ঠিকই বলেন, পড়ে পড়ে পড়ে। আমি এমন একটা খারাপ মেয়ে যে নিজের স্বামীকে ফুলশয্যার রাতে ফেলে দিয়ে চলে এসেছিলাম। সারাদিন শুধু পার্টি করেছি, মদ খেয়েছি, বেহেট মাতাল হয়ে বাড়ি ফিরেছি, শুধু টাকা উড়িয়েছি আর ভেবেছি এই সবটাই আমার। কিন্তু সবটা যে আমার নয়, সবটাই আপনাদের। আপনারা আমাকে পুতুলের মতো নাচাচ্ছেন।
হ্যাঁ, নাচাচ্ছে।
কে?
নাচাচ্ছি, পুতুলের মতো নাচাচ্ছি। এবার নাচাতে নাচাতে যদি পুতুলের সুতোটা কেটে দেওয়া হয়, তখন পুতুলটা কোথায় আছড়ে পড়বে কেউ কিন্তু জানে না শাড়ি।